বাদ বলে কি কোনো কথা আছে? কি বলে ইসলাম? কি বলবেন আপনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে, তার সাথে সাথে জানাই বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দরুদ ও সালাম। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ সারা বিশ্ব জুড়ে যে একটা কথা আমরা মাঝে মাঝে শুনতে পাই যে সন্ত্রাসবাদ, মৌলবাদ এবং জঙ্গিবাদ। এই সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ বা মৌলবাদ বলে কোনো কথা ইসলামে নাই এবং কোরআন শরীফ, হাদিস শরীফে নাই। এই কথাটা আবিষ্কার করেছেন আপনার দুনিয়ার এক ধরনের চরমপন্থী ইহুদি নাসারাদের উর্বর মস্তিষ্ক থেকেই এসব উদ্ভট অনভিপ্রেত বিশেষণের সৃষ্টি হয়েছে। তাদের স্থিরকৃত লক্ষ্য হচ্ছে ওদের হিসাবের তৃতীয় হাজার সনের প্রথম শতাব্দীতেই তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে মুসলমানদের প্রতিটি শক্তি কেন্দ্র ধ্বংস করে ইহুদি খ্রিস্টানদের একছত্র শাসনাধীন একক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে ওরাই ওদের সৃষ্টি, ওরাই আবিষ্কার করেছিলেন, ওরাই নাম দিয়েছিলেন সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং মৌলবাদ। ইসলাম মানে শান্তি। কোরআন শরীফ, হাদিস শরীফে শান্তির বাণী পৃথিবীর মানুষের কাছে প্রচার করার কথা বলেন বিশ্বনবী, বিশ্বের শান্তির দূত হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পৃথিবীতে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং মৌলবাদকে তিনি উৎখাত করেছেন। তিনি তার সেই জঙ্গিবাদের হাত থেকে এবং সন্ত্রাসবাদের হাত থেকে মানুষকে মুক্ত করেছেন, মানুষকে রেহাই করেছেন। মানুষ এই সন্ত্রাসবাদীদের হাত থেকে কিভাবে মানুষ শান্তিতে থাকবে, কিভাবে মানুষ মুক্ত থাকবে, কিভাবে মানুষ সুস্থভাবে জীবনযাপন করবে, কিভাবে মানুষ শান্তির সঙ্গে জীবনযাপন করবে, সেই চেষ্টা সারা জীবন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করেছিলেন। এই যে নামটা আপনারা শোনেন যে সন্ত্রাসবাদ, আজকের বিভিন্ন কৌশল অবলম্বন করে, বিভিন্ন পথ অবলম্বন করে আপনার পৃথিবীতে একটা সম্প্রদায়কে দাবিয়ে দেওয়ার লক্ষ্যে, একটা সম্প্রদায়ের গায়ে কালিমালিপ্ত করার লক্ষ্যে চিন্তা ভাবনায় একটা সম্প্রদায়কে পৃথিবীর মানুষের কাছে হেয় প্রতিপন্ন, অসম্মানিত করার চিন্তা ভাবনা করে এই সমস্ত নামগুলো তারাই ইহুদিরা আবিষ্কার করে তারা এই সমস্ত কথা পৃথিবীর মানুষের কাছে প্রচার করছে। কিন্তু ইসলামে এবং কোরআন শরীফ, হাদিস শরীফে সন্ত্রাসবাদ বলে কোনো কথা আপনারা দেখাতে পারবেন না। কোরআন শরীফের 6600 66টা আয়াত শরীফ, 114টা সূরার মধ্যে পৃথিবীর মানুষের কল্যাণের কথা, পৃথিবীর মানুষের সেবার কথা, পৃথিবীর মানুষের উপকারের কথা, পৃথিবীতে মানুষ নির্যাতন, জুলুম, অত্যাচার, নিপীড়িতর হাত থেকে কিভাবে মুক্ত পাবে তার নিরসনের লক্ষ্যে তার সুরাস্তা বলে দেওয়ার বার্তা কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জিব্রাইল আলাইহিস সালামের দ্বারাই তিনি কোরআন শরীফ নাজিল করেছেন। এই কোরআন শরীফের এই সমস্ত নাজিলকৃত এই বাণীগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর মানুষকে শুনিয়েছিলেন। তিনি পৃথিবীতে এসে যখন অশান্তির রাস, অশান্তি, মানুষ যখন অশান্তি দেখলেন, যখন পৃথিবীর ধনী সম্প্রদায়ের মানুষ গরিবদের উপরে যখন অত্যাচার করছে, জীবিত মানুষগুলোকে যখন জমিনে জীবিত অবস্থায় শিশু বাচ্চাদের পুঁতে ফেলা হচ্ছে, যখন মানুষ গরু ছাগলের মতন হাটে বাজারে বেচা বিক্রি করা হচ্ছে, যখন ধনী মানুষের কাছে গরিব মানুষরা এসে যখন সম্মান পাচ্ছে না, নিরাপত্তা পাচ্ছে না, তাদেরকে আপনার অপর্যাপ্তভাবে তাদেরকে মানে অকথ্যভাবে, অকথ্য ভাষায় তাদেরকে গালিগালাজ থেকে শুরু করে অসম্মান থেকে শুরু করে, এমনকি একটা ধনী সম্প্রদায়ের মানুষের কাছে একটা গরিব মানুষ বসার পর্যন্ত অধিকার ছিল না। সেই সময় এসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের অধিকার পাইয়ে দিয়েছিলেন। মানুষের সম্মান কিভাবে মানুষ পাবেন, মানুষ সবাই সমান, মানুষ একে অপরের, মানে একটা ধনী একটা গরিব মানুষ সকলের কাছে যেন এসে যেন আশ্রয় পায়, সান্ত্বনা, শান্তি পায় এবং তারা ইজ্জত পায়, সম্মান পায়, সেই লক্ষ্যে তিনি আজীবন তিনি আপনার সংগ্রাম করেছিলেন। সংগ্রাম করে বহু যুদ্ধ বিগ্রহ যুদ্ধ তিনি অবতীর্ণ হয়েছিলেন, যুদ্ধের তিনি সেনাপতি হয়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। আজকের সে সমস্ত কথাগুলো না বলে ইসলামের গায়ে কালিমালিপ্ত করার লক্ষ্যে, পৃথিবীর মুসলমানদের গায়ে কালিমালিপ্ত করার লক্ষ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পৃথিবীতে শান্তির ধর্ম প্রতিষ্ঠিত তিনি যে করেছিলেন, সেই শান্তির সেই কথাগুলো না উত্থাপন করে আজকের বলা হচ্ছে কি যে ইহুদি এবং খ্রিস্টানদের একটা গোষ্ঠী তারা আপনার এই মানে কোথায় জঙ্গি, কোথায় সন্ত্রাসবাদ, কোথায় আপনার মৌলবাদ, এই সমস্ত কথাগুলো মানে ধর্মীয় কোনো ভাষা নয়। এগুলো কোনো ধর্মগ্রন্থের মধ্যে এ ভাষাগুলো নাই, এটা মানুষের আবিষ্কার করা, এই মানুষের তৈরি করা, এই ভাষাগুলো তারা তৈরি করে মানুষকে ছোট করার লক্ষ্যে, একটা সম্প্রদায়কে ছোট করার লক্ষ্যে তারা এই সমস্ত কথাগুলো মানুষের কাছে বলে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যে আজকের তাই আমরা বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের এই সংগঠনের মাধ্যম দিয়ে আমরা পৃথিবীর দীন দুঃখী, গরিব, এতিম, অনাথ, মিসকিন, কানা খোঁড়া, বোবা, লুলো, অন্ধ, বিধবা, যে সমস্ত মায়েরা আপনার চিকিৎসা পাচ্ছে না, যে সমস্ত আমার বাপেরা, আব্বা মায়েরা আপনার অসহায়, গরিব, নিঃস্ব, নিঃসম্বল, আমরা এই পর্যন্ত তাদের যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা মানুষের পাশে থেকেছি, আমরা সেবা করেছি। প্রায় কম বেশি 70 লক্ষ টাকা মানুষের আমরা সেবামূলক কাজ করেছি। আগামীতে ইনশাল্লাহ আমরা অনেক কাজ আমরা করব। আমরা শিক্ষা প্রতিষ্ঠান, একটা হসপিটাল, একটা অ্যাম্বুলেন্স এবং বহুমুখী শিক্ষা সেবা, একতা, দেশপ্রেম, মানবপ্রেম, বিশ্বপ্রেমের উপরে মানব সেবার লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। আমাদের বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের আপনার সদস্য সদস্যরা, আমাদের সব সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সঙ্গে আছেন। সবাই আমাদের সঙ্গে যারা আসবেন স্বাগতম। তাই আমাদের এই ফোন নাম্বার এবং ফোনপে নাম্বারে আপনারা ফোনপে আপনাদের যতটুকু সম্ভব আর্থিক সাহায্য, দান, দোয়া দিয়ে আপনারা আমাদের পাশে থাকতে পারেন, 9123894762। এবং আপনারা যারা নিজেরা এই সমস্ত কাজ সংগঠিতভাবে করতে পারছেন না, আল্লাহ আপনাদের অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, উচ্চশিক্ষিত মানুষ, আপনি উচ্চ গবেষক, আপনি একটা বড় বৈজ্ঞানিক, আপনি আমাদের পরামর্শ দিয়ে আমাদের পাশে থেকে আমাদের মানে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আগামী দিনে আমাদের এমটি বাংলা ওয়াজ এবং নির্ভীক আপনার কি বার্তা, নির্ভীক বার্তাকে আপনারা ব্যাপকভাবে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, মানুষের একে অপরের কাছে পৌঁছে দেবেন। এবং আগামী দিনে আমরা যাতে আপনাদের এই দেশের মানুষের নিঃস্ব নিঃসম্বল মানুষের যাতে সেবা করতে পারি, আপনারা দোয়া করবেন। এবং আপনারা আপনাদের এই অর্থ সম্পদ যদি কিছু দিতে পারেন, জীবনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, মহাশরের ময়দানে আল্লাহর আরশের ছায়ায় স্থান দেবেন যারা আমাদের এই সংগঠনের সঙ্গে সদস্য হবেন, মানুষের সেবামূলক কাজ করবেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফাআত সুপারিশ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে করে নিয়ে এই দানীদের এই সেবামূলক কাজে যারা ব্রতী হবেন, ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে যেতে পারবেন, এদের সাথে করে নিয়ে আল্লাহর জান্নাতবাসী আল্লাহর জান্নাতে যাবেন। আল্লাহ আমাদের সকলে তৌফিক দান করেন। আমি আপনাদের ভাই ভারতবর্ষের পশ্চিমবাংলার সন্দেশখালী দক্ষিণ নলকোড়া কাজীপাড়া থেকে বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক হিসেবে সকলের জন্য দোয়া করি। ভারতবাসী, সারা বিশ্ববাসী সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আপনাদের সকলের কাছে দোয়ার আবেদন জানিয়ে এখানে সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।